আরব আমিরাতে ওয়ার্ক পারমিট বিষয়ে নতুন নির্দেশনা। সংযুক্ত আরব আমিরাতে ইউএই কোনো ব্যক্তির বৈধভাবে কাজ করার জন্য দেশটির মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়ার্ক পারমিট অপরিহার্য। ইউএই মানব সম্পদ ও এমিরেটাইজেশন মন্ত্রণালয় পুনরায় এটি স্মরণ করিয়ে দিয়েছে। রোববার গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, কোনো নিয়োগকর্তা অনুমোদিত প্রক্রিয়া অনুসরণ করে বৈধ পারমিট না থাকলে কোনো শ্রমিককে নিয়োগ বা কাজে নিয়োজিত করতে পারবেন না। শ্রম আইনের উদ্দেশ্য হল কর্মসংস্থানের সম্পর্ক নিয়ন্ত্রণ করা, শোষণ রোধ করা এবং শ্রমবাজারে স্বচ্ছতা নিশ্চিত করা। ইউএই বর্তমানে 12টি ভিন্ন ধরনের ওয়ার্ক পারমিট স্বীকৃতি দিয়েছে, যা বিভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা ও শ্রমিকের অবস্থানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এর মধ্যে রয়েছে বিদেশ থেকে শ্রমিক নিয়োগের পারমিট। সবচেয়ে বেশি ব্যবহৃত এই পারমিটের মাধ্যমে প্রতিষ্ঠানগুলো অনুমোদিত শর্ত ও প্রয়োজনীয়তা পূরণ সাপেক্ষে বিদেশ থেকে কর্মী নিয়োগ করতে পারে। ট্রান্সফার ওয়ার্ক পারমিট দেশের অভ্যন্তরে ইতিমধ্যে অবস্থানরত অনাগরিক শ্রমিকের পূর্বের কর্মসংস্থান শেষ হওয়ার পর নতুন কোম্পানিতে যোগদানের সুযোগ দেয়। এটি শ্রমিকের গতিশীলতা বজায় রেখে নিয়ন্ত্রণ নিশ্চিত করে। পারিবারিক স্পন্সরশিপের অধীনে বসবাসকারীদের পারমিট, ডিপেন্ডেন্ট ভিসাধারী বাসিন্দারা নির্দিষ্ট শর্ত পূরণ করে মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে কর্মক্ষেত্রে যোগ দিতে পারেন। টেম্পোরারি ও মিশন ওয়ার্ক পারমিট স্বল্পমেয়াদী প্রয়োজনের জন্য দেশের অভ্যন্তরে অবস্থানরত শ্রমিককে নির্দিষ্ট সময়ের জন্য নিয়োগের সুযোগ দেন। বিদেশ থেকে আনা শ্রমিকদের নির্দিষ্ট প্রকল্প বা কাজের জন্য মিশন পারমিট প্রযোজ্য। পার্ট টাইম ওয়ার্ক পারমিট কম ঘন্টার কাজের সুযোগ দেয় এবং মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে একাধিক নিয়োগকর্তার অধীনে কাজ করার স্বাধীনতা প্রদান করে। জুভেনাইল ওয়ার্ক পারমিট 15 থেকে 18 বছর বয়সী যুবকদের নিরাপত্তা, স্বাস্থ্য ও শিক্ষাগত দায়িত্ব রক্ষায় কঠোর শর্ত সাপেক্ষে নিয়োগের অনুমতি দেয়। মন্ত্রণালয় জোর দিয়ে বলেছে, এই পারমিট ব্যবস্থা শ্রমিক ও নিয়োগকর্তা উভয়ের স্বার্থ রক্ষা করে শ্রমবাজারকে আরও নিয়ন্ত্রিত ও স্বচ্ছ করে তোলে। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি বৈধ পারমিট ছাড়া কাজ করে বা করায়, তাহলে শ্রম আইন অনুসারে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ইউএই সরকার শ্রমিকদের অধিকার সুরক্ষা ও বৈধ কর্মসংস্থান নিশ্চিত করতে এই নিয়মকানুন কঠোরভাবে প্রয়োগ করে চলছে।